প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আফতাবনগর এ ব্লকে অর্পিতা দাস ডেইরি ফার্ম। এই অর্পিতা দাস ডেইরি ফার্মের স্বত্বাধিকারী বঙ্কিম চন্দ্র দাসের সাথে কথা বলবো। এই ফার্মটি কিভাবে উনি 20 বছর ধরে পরিচালনা করছেন আর এই ফার্মটি করতে ওনার কোন ধরনের সমস্যা ফিল করছেন এবং এই ফার্মে এ গরুগুলো কোন ধরনের জাতের গরুগুলো সে দুধের জন্য মূলত এই ফার্মে গরুগুলো তোলেন। যখনই যে গরুটা একটু বয়স হয়ে যায় সেটা তাৎক্ষণিকভাবে বিক্রি করে দিয়ে ওটার সাথে অন্য আরও কিছু টাকা ভরে আরও ভালো জাতের গাভী কিনে সে দুধের প্রতি তার এলো এই মূলত এই খামারের মূল বিজনেসটা। ভিউয়ার্স, চলুন তাহলে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ইসলাম বঙ্কিম দাস।
বন্তিং দাস।
হ্যাঁ,
আপনার ফার্মের নাম হলো তো অর্পিতা দাস।
অর্পিতা দাস, হ্যাঁ মেয়ের নাম।
আচ্ছা, তো আপনি এই যে ফার্মটা করেছেন, আপনার শুরুটা কেন হলো যে আপনি এই যে ফার্ম করার জন্য মানে গরু পালনে উদ্বুদ্ধ হলেন কেন?
আমি ছোট থাকতে দেখতাম আমার মা বাবা গরু পুষত, এখন তো তারা বেঁচে নেই। এখন তারপর তো আমি উদ্যোক্তা হলাম। এখন আউটসাইডে দেখছি ইনকাম সোর্স কমই। এখন আমি একটা থেকে শুরু করেছিলাম প্রথমে গরু, একটা থেকে আস্তে আস্তে প্রায় 8টা করেছিলাম গরু। তা থেকে মোটামুটি আমার এই গরুর প্রতি গরুর খাবার, নিজের চলা, কিস্তি টিস্তি দেওয়া, সবই কিছু গাড়িতে লোন টোন আছে, তাতে মোটামুটি প্রফিট ভালোই আসে। তা থেকে চলে মোটামুটি আমার আয় ভালো যাচ্ছে এখন।
তো আপনি আগে যে আয় করতেন, আগে আপনি কি করতেন?
আগে আমি মোটামুটি মাছ বিক্রি করতাম।
মাছ বিক্রি করতেন, মানে আড়ত থেকে মাছ নিয়ে মানে বাজারে খুচরা বিক্রি করতেন।
মাছ পাইকারি কিনে খুচরা বিক্রি করতাম।
সেই আয়ের তুলনায় যে ইনকামটা ছিল, এখন যে আয়টা হচ্ছে সেটা কোনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে?
এখন মোটামুটি আমার এই গরু পালার প্রতি এখন আসক্ত হয়েছে, তা থেকে লাভ প্রফিটটা বেশি আসছে।
প্রফিটটা বেশি আছে।
হ্যাঁ,
আপনার খামারে কয়টা গরু আছে এখন?
আমার এখন আপাতত আগে ছিল 8টা, এখন আপাতত আমার এখানে 3টে আছে। সামনে আরো কিছু হবে, একটু কোনো কারণবশত
8টা ছিল, বাকি মানে 5টা কি করেছেন?
5টা ওই একটু জমি কেনার ব্যাপারে আমি কিছু 5টা বিক্রি করেছি। কিছু জমি কিনেছি তো এখানে এই ঢাকাতেই। এখন এখানে আধা কাটা কিনেছি, আগে ছিল হাফ কাটা।
হ্যাঁ, কতটুকু জমি কিনেছেন?
আর এই আফতাবনগরের পাশে মহল্লার ভিতরে।
এটা কোথায় জায়গাটা? মহল্লার ভিতরে। হাফ কাটা কিনেছেন। হাফ কাটা কত টাকা দিয়ে কিনেছেন?
এই এখন আমার প্রায় 14 লাখ টাকা খরচা গেছে
হাফ কাটা কিনে মানে হলো 14 লক্ষ টাকা খরচ হয়েছে।
আধা কাটা।
আচ্ছা, তো আপনার এখন যে 3টা গরু আছে, এই 3টা গরু থেকে আপনার কতটুকু আয় আসে?
এখন প্রথম অবস্থায় তো ভালো ছিল, এখন মোটামুটি মনে করেন গরু প্রেগনেন্ট হয়েছে কিছুদিন, তারপর মোটামুটি মাসে মনে করেন 3টা গরু থেকে আমার 30 থেকে 25 হাজার টাকা প্রফিট ইনকাম আছে।
20 থেকে 35 হাজার টাকা হলো প্রতি মাসে ইনকাম।
প্রতি মাসে। তা থেকে আমার খরচ আছে কিছু গরুর।
তো এখন তো মনে করেন আপনার গরুগুলো গাভীন, তো সেই তুলনায় আপনার মানে হলো এখন কেমন ইনকামটা আসে?
এখন কিছু প্রফিট খুব কমছে, তার সামনে আবার আমার ইচ্ছা আছে আরও গরু কিনা, কারণ নাহলে তো আমার ফার্ম চালানো যাবে না। আবার এর মধ্যে দু একটা গরু কিনলে ওই দুধ দিয়ে আবার প্রফিট সমান আসতে হবে।
আপনার এই ফার্মের বয়সটা কত হয়েছে?
আমার এখন বর্তমান আমার ফার্মের বয়স চলতেছে প্রায় 20 সালে, 20 বছরই প্রায়।
20 বছর। তো আপনার হলো 20 বছর একটা থেকে শুরু করেছেন, মাঝখানে 5টা বিক্রি করেছেন, এখনো 3টা আছে।
আর 3টা আছে।
তো আসলে একজন খামারি কোন ধরনের গরু কিনলে লাভবান হওয়া যায়?
এখন গরু মনে করেন আমাদের পরিবেশ তুলনায় আমাদের এখানকার পরিবেশটা তো সেরকম পাকা না, পাকা হলে ফ্রিজিয়ান গরু সবচেয়ে উন্নত জাতের দুধের জন্য। ফ্রিজিয়ান, সাইওয়াল, সিন্ধি, জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি, এরকম গরুগুলি প্রফিট দুধের জন্য।
আপনি কোন ধরনের গরুগুলা কিনবেন এরপর এখন যে কিনতে চাচ্ছেন?
এখন আশা আছে আমার কিছু জার্সি ইন্ডিয়ান আর ফ্রিজিয়ান দুই পদের আমার এখন মোটামুটি আছে। আমাদের এখানে আছে যে কটা আছে ক্রস, সিন্ধি আছে, একটা ফ্রিজিয়ান ক্রস আছে, সেই হাইব্রিড মোটামুটি আমাদের এখানে বেশি দুধ, যেমন 20-25 লিটার দুধ গরু এখানে আমার এখানে আমার আছে 12, 13, 14 এরকম দুইবার হয় এরকম।
আপনি এই ফার্ম করার আগে কি আপনি কোথাও প্রশিক্ষণ দিয়েছেন?
আমি ফার্ম করার আগে প্রশিক্ষণ বলতে মাঝখানেই ফার্ম করার পরে আমি সাভারে মোটামুটি এক সপ্তাহ ট্রেনিং ছিল, ওইখানে আমি ট্রেনিং দিয়েছিলাম সাভারে, সাভার dairy farm.
তো এই আসলে মানে এটার মানে যে গরু পালনটা আপনার ভিতরে কেন আসলো,
গরু পালার প্রতি আমি আগে যাই মাছ বিক্রি করে আয় করতাম, এখন দিয়েছি নাই, ওইখান থেকে এখানে একটু প্রফিট বেশি আছে, যাক আমি এটির প্রতি একটু উদ্যোক্তা হয়েছি।
এটা কিভাবে বুঝলেন যে এখানে প্রফিট বেশি আছে?
আমি তো দুধ বিক্রি করে এখানে আমাদের দুধের সেলটাও ভালো পাচ্ছি, এখানে আফতাবনগরে 90 টাকা 100 টাকা লিটার দুধ পাচ্ছি, সেই হিসেবে আমাদের মোটামুটি মাছ থেকে এখানে একটু প্রফিটটা বেশি, সেই হিসেবে আমি।
আচ্ছা, আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন, আপনার ফ্যামিলির কি কেউ এই গরু পালনে করতো?
হ্যাঁ, আমাদের প্রায় জন্মের পর থেকে আমরা বুদ্ধি হওয়ার পর থেকে দিয়েছি, আমাদের মা বাবা সবাই এই গৃহপালিত পশু গরুটা প্রায় তারা উদ্যোক্তা ছিল পালার জন্য। তা থেকে আমি মোটামুটি এখন সেই ব্যবসাটা এখন বেছে নিয়েছি গরু।
সেই ব্যবসাটা বেশি নিয়েছে। আচ্ছা, আমাদেরকে একটু গরুগুলোর সম্পর্কে একটু বলবেন। আপনার যে এই যে গরুটা দেখছি, হ্যাঁ, এটা হলো কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই গরুটা আমাদের ফ্রিজিয়ান ক্রস আছে, ক্রস পুরো ফ্রিজিয়ান নাই, ফ্রিজিয়ানের মধ্যে মানে 8% 12% এরকম পার্সেন্টেজ হবে ফ্রিজিয়ান ক্রস।
এটা ফ্রিজিয়ান ক্রস ক্রস না? আচ্ছা, এটা দুধের মানে রেকর্ডটা কেমন আপনার?
এটা রেকর্ড প্রথমত বাচ্চা দিলে এই 12 থেকে 13 লিটার পাওয়া যায় দুই বেলা, সকাল বিকাল।
দুই বেলায়? দুই বেলায়। আচ্ছা, এই যে এটা দেখছি, এটা হলো কোন কোন জাতের?
এটা এটা এক সেমি, এটা ফ্রি।
সেম না?
হ্যাঁ, ওইটা আবার আর একটা।
এটার দুধের রেকর্ডটা কেমন আর এটার বয়সটা কেমন?
এটা মোটামুটি এখন প্রায় ধরেন প্রায় 7 থেকে 8টা বাচ্চা হয়ে গেছে অলরেডি,
7 থেকে 8টা বাচ্চা হয়ে গেছে, তার মানে বয়স সমান সমান।
প্রায় অনেকেই। হ্যাঁ,
তো আপনার যখন বয়সটা সমান হয়ে যায় তখন তো আপনার গরুটা কি কি করেন?
গরুটা বলতে বয়স হলে একটু সব দিকে একটু সমস্যা হয়, যেমন বয়স হলে অসুখ বিসুখ হয় একটু, আবার বাচ্চা নিতে একটু সময় যায়, এটা হতে পারে স্বাভাবিক।
এটা হতে পারে না?
হুম
তো আচ্ছা, আপনার এই যে গরুটা দেখছি এই যে পাশে,
হুম হ্যাঁ, এটা বড়টা, এটা আমার সিন্ধি, শাহিওয়াল সিন্ধি।
আপনার এই ফার্মে শুরু করেছেন যে এই ধরনের কোনো গরু আছে? শুরু
এখন মোটামুটি পুরান গরু আমার এখন এটাই আছে। হ্যাঁ, পুরান এটি বড়টা, এটি
এটাই আছে না? এটা কয়টা বাচ্চা দিয়েছিল?
এটা প্রায় 6-7 এরকম। এটা ফ্রি
6-7টা দিছে। এটা দুধের রেকর্ডটা কেমন ভাইয়া?
এই 12-13 লিটার বাচ্চা হওয়ার পরে
12-13 লিটার দুই বেলায়।
দুই বেলা।
তো এখন আপনি অ্যাটলিস্ট হলো যে গরুগুলা মানে আপনার ফার্মে তুলবেন, সেই গরুগুলাগুলো কি ধরনের গরু তুলবেন?
এখন তো আমি চাচ্ছি যে খরচ তো মনে করেন পরিশ্রম একই, আমার সামনের দিকে এগোতে হলে প্রায় 18 থেকে 20 লিটার দুধের গরু হলে আমার প্রফিটটা একটু বাড়বে, ওইরকম আশা আছে আমার।
আশা আছে। আচ্ছা, এটা হলো কোনটার বাচ্চা?
এটার বাচ্চা ওই যে ওইটা বড়টার বাচ্চা,
এই বড়টার বাচ্চা হলো এটা সাইওয়াল বাচ্চা, এটা হলো ষাঁড় গরু।
এটা সাইকেল বাচ্চা ষাঁড়।
আচ্ছা, আপনার ফার্মে কি ষাঁড় গরু দেখছি না, আসলে ষাঁড় গরু একটা বকনা দেখছি। তো এই বকনাটা মানে হলো আপনারা কি কি রাখেন?
এই তো আমাদের দুধ ছাড়া হলে মনে করেন আমাদের সবই বিক্রি করে দিই, কারণ আমার দুধের প্রতি সব চলতে হয়, কিস্তি দেওয়া, নিজের চলা, গরু খাওয়া সবই। মনে করেন দুধের প্রতি আমাদের সব কিছু খরচ হয়। আমাদের এখন এই বাচ্চা দুধ ছাড়লে আমার বিক্রি করে দেওয়া
তার মানে মূলত আপনি হলো গাবি বকনাগুলা রাখেন আর হলো ষাঁড় বকনাগুলা বিক্রি করে দেন।
সবই। বাচ্চা রাখা মানে
তো কোন বয়সে মানে ষাঁড় গরু বকনাগুলা বিক্রি করেন,
এই তো মনে করেন আর 2-3 মাস রাখা যাবে এগুলি, 3 থেকে 4 মাস,
মানে কয় মাস পরে বিক্রি করেন মূলত?
এই 8 থেকে 9 মাস
8 থেকে 9 মাস পর্যন্ত আপনি রাখেন।
বয়স হলে বাচ্চা। হ্যাঁ, তারপরে
তো কি ধরনের দামে বিক্রি করেন
দাম মোটামুটি এখানে বাছুরের দাম ভালোই পাওয়া যায়। একটা বাচ্চা মনে হয় দুধ ছাড়লে 30-40 হাজার টাকা পাওয়া যায় একটা বাচ্চা দুধ ছাড়ার পর।
যদি একটু ভালো জাতের বাচ্চাটা?
ভালো হবে, ভালো জাতের হলে তো এইসব জাতের যে এইসব বাচ্চা, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এই বাচ্চা দুধ ছাড়লে মনে করেন ফালা যাবে 50,000 টাকা মাল হবে। আর এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি গাভী না মেয়ে বাচ্চা?
হ্যাঁ,
তো আপনি তো এটা রেখে দিবেন, আপনি তো এটা বিক্রি করবেন না।
বিক্রি আমাদের এইগুলি বিক্রি করে আবার কিছু টাকা ভরে আমাদের গরু দরকার, দুধ না হলে চলা যাবে না। এটা তো সময় লাগবে আর 2 বছর, 2 থেকে 2.5 বছর সময় লাগবে
মানে আপনার হলো 2 বছর সময় নেওয়া যাবে না, আপনার হলো রেগুলারলি রানিং মানে হলো দুধ আসতে হবে।
রানিং অবস্থা থেকে দুধ আসতে হবে।
তো আপনার তো এটা ঘরের বাচ্চা, সেই সুবাদে এই ঘরের বাচ্চাটার দুধের রেকর্ড সম্পর্কে আপনার ধারণা আছে, সেই তুলনায় আপনি যদি এটাকে একটু কষ্ট করে রাখেন তাহলে তো আপনার ফার্মের জন্য অনেক ভালো। কারণ আপনার জানা থাকলো বিষয়টা যে আমার এই গরুটার এটার মা এত লিটার দুধ দিত, কিন্তু এখন যদি আমি এটাকে বিক্রি করে না করে রেখে দেই তাহলে তো আপনার জন্যই ভালো হয় নাকি?
সেটা ভালো আছে, ভালো আছে ঠিক আছে, কিন্তু আমার বর্তমান অবস্থা যে পরিস্থিতি, আমার যে দুধ না হয় তাতে আমি চলতে পারবো না। ওই 3টা গরুর খরচ, কাজের লোকের বেতন, আমার সব কিছু দুধ না হয় চলতে পারবো না। এগুলি আমার ছেড়ে আর কিছু টাকা ভরে একটা গরু কিনলে রানিং দুধ অবস্থা থাকে আছে, তার মার থেকে তার পার্সেন্টেজ বেশি আছে এখনো বর্তমানে।
বাচ্চা। আর মা যদি 13 লিটার হয়, এখন এই বাচ্চার তুলনায় বাচ্চা নিয়ে দুধ নামলে আরো 2 লিটার বেশি পাওয়া যাবে আশা করা যাচ্ছে, কারণ তার থেকে তার মেয়ে জাত অনেক উন্নত হয়েছে তার মা থেকে।
উন্নত হয়েছে না?
হ্যাঁ, বিদেশি জাত তো।
আচ্ছা, এই যে আমাদেরকে আরেকটা জিনিস বলবেন, এই যে এই বকনা বাচ্চাটা আছে আপনার, হ্যাঁ, তো এই বকনা বাচ্চাটার মানে হলো কোন জাতের?
এটা ওই যে মাঝখানে আমার এই গরুর বাচ্চাটা, এটা পার্সেন্টেজ কম আছে ওই বাচ্চার চেয়ে, এটা পার্সেন্ট কিছু অন্তত 2% কম আছে, পার্সেন্টেজ কম আছে, পার্সেন্টেজ কম আছে।
এই বাচ্চাটার পার্সেন্টেজ কম আছে, মানে পার্সেন্টেজটা আপনি কোন পার্সেন্টেজটা বলতে চাচ্ছেন?
ফ্রিজিয়ান থেকে এই বাচ্চাটা ফ্রিজিয়ান, এই বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
এটা থেকে বিক্রি করতে গেল ওর থেকে অন্তত 5,000 টাকা বেশি দিবে বিক্রি করতে গেল,
মানে এটা হলো ফ্রিজিয়ানের ভিতরে একটু পার্সেন্টেজটা একটু বেশি।
অনেক বেশি। হ্যাঁ, ওইটা আবার কম,
আর এই যে এই গরুটা দেখছি ভিউয়ার্স, দেখুন ফ্রিজিয়ানের মানে পার্সেন্টেজ যদি একটু বেশি হয়ে থাকে তাহলে সেই বাচ্চাগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, এই খামারি যেটা বললেন। আর এটা হলো পার্সেন্টেজ একটু কম আছে তুলনামূলকভাবে।
তার কিছু কম।
এই বিক্রি করতে গেলেও ওই টাকার দিকে হিসাব করতে গেলেও দেখা গেছে 2, 4, 5, 5 হাজার টাকা মনে করেন যে এটা কম পাওয়া যাবে, আর যেটার পার্সেন্টেজ বেশি সেটা একটু বেশি পাওয়া যাবে। আচ্ছা, আমাদেরকে একটু জিনিস বলবেন, আপনি এখানে যে গাভীগুলোর কী ধরনের খাবার দিলে দুধটা একটু বেশি পাওয়া যেতে পারে?
খাবার বলতে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ, খুদ দিয়ে যাও পাখিয়ে, কুড়া ভুসি নানান পদের খাবার আছে, এসব দিলেই মোটামুটি পেটটা ভরা থাকলে দুধ প্রতি গায়ে দুধ দিবেই, যত্নের উপর যে সব কিছু।
আপনি এখন তো গরমের সিজন, সেই সুবাদে আপনার বললে এখানে তো ফ্যান দেখতেছি না গরুর, হ্যাঁ, তো এখানে গরমের জন্য আপনার কি ব্যবস্থা থাকলো
হ্যাঁ, গরম বলতে ফ্যান তো দেওয়া উচিত, কারণ কি এসব গরু ওদের গরম বেশি। আমাদের খোলামেলা দেখে এখন মোটামুটি আমরা এখানে এইভাবে চলছি। গলঘরটা আরো উঁচা করবো, ভেঙে ভেঙে করলে ফ্যান দিলে আর যত আরাম হবে, আরাম দিলে তার যত আরাম আসবে তার দুধ দিতে বাধ্য, সে বেশি দিবে অবশ্যই আরামের প্রতি।
আরামের প্রতি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি হলো কোনো চিকিৎসা বা এই ধরনের কিছু করান না?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হলে ডাক্তার আছে, ডাক্তার ফোন দিলে চলে আসে, ট্রিটমেন্ট দেখে জ্বর টর মেপে সেই পরিমাণে ওষুধ দেয় ডাক্তার।
কৃমিনাশক ওষুধ দেন কিনা?
হ্যাঁ, কৃমি ওষুধ খাওয়াতে হয়।
সেটা কত মাস পর পর দিতে হয়?
এটা নিয়ম হলো হিসাবে মনে করেন বছরে 2 থেকে 3 বার খাওয়ানো উচিত ডাক্তার সাহেব।
আপনি কতবার খাওয়াচ্ছেন?
আমার তো এক বছর একবারই পরে, দুইবার পরে। শীতকালে নিয়ে একটু ভালো, কৃমিটা গরম তো, এটা শীতকালে খাইলে হচ্ছে বেটার।
একবার পরে দুইবার।
কৃমিটা খাওয়ালে দেখা যায় কোনো সময়।
আপনার এই খামারে যখন করেছিলেন তখন আসলে এমন কোনো স্মৃতি নাই যে আপনি এমন খুব বিপদে পড়ে গেছেন, গরুটা অসুস্থ সারাতে গিয়ে আপনার অনেক ঝামেলা হয়েছে?
হ্যাঁ আছে তো, একবার একটা আমার গরু, একটা গরু মনে করেন খুবই অসুস্থ ছিল, তখন ক্যালসিয়ামের ঘাটতি ছিল, তখন গরু আমি কাজে লোক ছিল, এখানে আমি গরুকে রেখে গেছি আমার খামারে। তারপর আমি গিয়েছিলাম ফুলবাড়ি এই হাসপাতালে ডাক্তার আনতে, এনে দেখি গরু আমার অবস্থা খুবই খারাপ ছিল, খারাপ গরু যেইভাবে পড়ে আছে আমি ভাবিনি যে গরুটা আবার বেঁচে উঠবে। তারপরে যে আবার ক্যালসিয়াম ট্যালসিয়াম করার পরে গরু যাক সুস্থ হয়েছে। ওই গরু সুস্থ হওয়ার পরে তার প্রেগনেন্ট দেওয়া হলাম, প্রেগনেন্ট দেওয়ার পর আবার ওই গরু বিক্রি করে দিয়েছিলাম।
বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, বিক্রি করেছিল ওইখানে ওই টাকা ভরে আরও টাকা কিছু ভরে তখন আমি আমার গরু কিনেছি, দুধের গরু।
কেন বিক্রি করেছিলেন? আর একটু ভালো জাতের গরু কিনেছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার ইনফরমেশনগুলো আমাদের খামারি ভাইদের জন্য উপকারে আসবে আশা করি। আপনি ভালো থাকবেন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
দর্শক, আপনারা এই খামারির কাছে কথাগুলো শুনলেন, কথাগুলো শুনে আপনাদের কতটুকু উপকার করতে পেরেছি জানি না। আপনাদের উপকারে আসলেই আমাদের সার্থকতা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন।